কয় দেখেন, কবুল কয়া কনে যাত্রী বর যাত্রী বউ কাছে বসে লে যাচ্ছে রে। ইস, বাসর ঘর পর্যন্ত পৌঁছিবার হায়াত দেয়নি কি? মাতবাড়ি করিচ্ছু রে, নাক দেখা করিচ্ছু, মুরব্বী নামাজের ডাকলে কই বিয়ে করে লেস। হ্যাঁ রে, বিয়ে করা পর্যন্ত তুই টাইম পাবো? পাগলা, এখনো সময় আছে মসজিদের ঢোক, কথা কন। বিয়ে করা পর্যন্ত সময় পাবেন? কত যুবক পরীক্ষা দিয়েছে এসএসসি তে গোল্ডেন প্লাস পেয়েছে, যেদিন রেজাল্ট বের হবে সেদিন পানির ডুবে মরে গেছে, যায়নি। দুর্ঘটনায় মারা গেছে, যায়নি। পরীক্ষাতে পাশ করেছে, মিষ্টি কেনার জন্য চলে গেছে, মারা যায়নি। কে কখন চলে যাবি? দাদা আগে যাবি না নাতি আগে যাবি, বাপ আগে যাবি না ছেলে আসে? আসার সিরিয়াল আছে, নয় মাস আগে জানা যায় দুনিয়াতে নতুন মেহমান আনিচ্ছে, কিন্তু নয় সেকেন্ড আগেও বলা যাবে না কে কখন চলে যাবে। কথা কন ঠিক না বাটে? বোঝা লাগবে। দাদার আগে কি আমি আছি? না, দাদা আছে, তারপরে বাপ, তারপর আমি। সিরিয়াল আছে আসার, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এজন্য মুরব্বী চাচা বসে কি দেখে? খবর, গোবর। আরে খবর রে ভাই, খবর। ব্রেকিং নিউজ আছে না নাই কোরআনের মধ্যে? ব্রেকিং নিউজ, আনিন নাবাইল আযীম, আল্লাহ ডেকে বলে ব্রেকিং নিউজ।